সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আজকের যে ভিডিওর বিষয় ব্রয়লার মুরগির বাজার নিয়ে। কিছুদিন আগে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়, যেখানে ব্রয়লার মুরগির বাজার খুচরা বাজার দেওয়া ছিল একশো চল্লিশ টাকা, যা সাধারণ মানুষের মন জয় করেছিল। কিন্তু যারা খামারি ছিল তাদের কিন্তু অনেক ক্ষতি হয়। তার কারণ, কোনো কিছু বাজার নির্ধারণ করতে গেলে তার যদি উৎপাদন খরচটা না জানা না জানা হয়, অযথাই যদি কোনো বাজার নির্ধারণ করা হয়, তাহলে হাজার হাজার খামারি যখন ক্ষতিগ্রস্ত হবে, কিছুদিন পর দেখা যাবে সেই বাজারটাই এত উপরে উঠেছে যে সাধারণ মানুষ আর তা কিনে খেতে পারছে না। এর কারণ, আপনি যদি কোনো বাজার নির্ধারণ করতে যান তাহলে অবশ্যই তার উৎপাদন খরচটা জানা আবশ্যিক। আমরা যারা খামার পর্যায়ে ব্রয়লার মুরগি চাষ করি, আমাদের যারা নিজে পরিশ্রম করি, আমাদের এক্সট্রা লোক না রেখে আমরা নিজেরাই পরিচর্যা করি। আমাদের মতন খামার খামারি যারা আছে তাদেরও এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন খরচ সর্বনিম্ন একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এবং এরকম একটা পোস্ট যদি ভাইরাল হয় যে খুচরা মূল্য একশো চল্লিশ টাকা, তাহলে আমি যেই খুশিতে ভোক্তারা আনন্দিত যে বাজার ব্রয়লার মুরগির দাম অনেক কম, জনগণ খেয়ে শান্তি পাবে, সেটা হওয়াটা স্বাভাবিক। কে না কমে খেতে চাই, আমিও চাই, এবং সেটা হোক এটা আমিও চাই। যার জন্যে আমাদের মতন অনেক খামারি যারা ছিল, হঠাৎ করে এই মূল্য নির্ধারণের ফলে গত দুই মাস একটানা বাজার নিম্নমুখী হয়। এক কেজি ব্রয়লার মুরগি খামার পর্যায় থেকে বিক্রি হয়েছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, যা প্রত্যেক কেজি প্রতি খামারিদের লস হয়েছে সর্বনিম্ন পনেরো থেকে বিশ টাকা। এক কেজি ব্রয়লার মুরগি পনেরো থেকে বিশ টাকা যদি খামার পর্যায়ে লস হয়, তাহলে এই যে হাজার হাজার মুরগি, সর্বনিম্ন দু কেজি করে যদি মুরগি হয় তাহলে চল্লিশ টাকা। একটা করে ব্রয়লার মুরগিতে যদি চল্লিশ টাকা লস হয়, তাহলে ওই খামারি কি পরের চালানে মুরগি চাষ করার জন্য আর উৎসাহিত হবে? আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এবার আসি, মূল্য নির্ধারণ যদি যৌক্তিক না হয় তাহলে কি প্রতিক্রিয়া দেখা দেয়? যদি মূল্য উৎপাদন খরচের চাইতে কম হয় খুচরা মূল্য, তাহলে খামারিরা মুরগি চাষ প্রাসঙ্গত কারণেই বন্ধ রাখবে। এতে করে দেখা যাবে যে খুচরা মূল্য নির্ধারণ করা হয়েছিল তার চাইতে অনেক গুণ বৃদ্ধি পেয়ে যেতে পারে। এতে করে দেশের জনগণ এবং সরকার উভয়ই আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি একজন ছোট্ট খামারি, আমরা এই যেখানে এক বস্তা খাদ্য, এই এক বস্তা খাদ্য আপনাদেরকে একটু মূল্য দেখাই। এক এক বস্তা খাদ্যের দাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা। যদি কোনো খামারি সেটা বাকিতে লেনদেন করে তাহলে এই ফিডের মূল্য এটাই রাখা হয়। আর যৌক্তিক কারণেই খামারিরা ক্যাশ টাকায় লেনদেন করতে পারে না। তার কারণ এক চালান যদি লাভ হয়, দেখা যাচ্ছে পরের চালানে ওই লাভের টাকা আবার লসে পরিণত হয়, বাজার মূল্য কমে যায়, খামারে রোগ ব্যাধি দেখা দেয় বিভিন্ন কারণে, যার ফলে মূলধন হারানো পরে যখন ব্রয়লার মুরগি চাষ করতে হয় তখন খামারি বাকিতে তখন লেনদেন করে ডিলার পর্যায়ে, যার ফলে খামারিদের উৎপাদন খরচটা একটু বেশি হয়। তো এটা যখন ভাইরাল হয় তার কিছুদিন পর থেকে সরকার নড়ে চড়ে বসে, তার জন্য সাধুবাদ জানাই এবং নতুন করে বাজার নির্ধারণ করা হয় এবং আগের যেই বাজার তালিকা ছিল সেটি ভুয়া বলে ঘোষণা করা হয়। তো এইসব যারা ভুয়া তথ্য দিয়ে খামারি তথা দেশ এবং সরকারকে ক্ষতিগ্রস্ত করেন, আমি তাদেরকে অনুরোধ করব, যারা এসব ভুয়া তালিকা প্রকাশ করেন তার আগে আপনি নিজেকে সেই জায়গায় একটু দাঁড় করাবেন যে আপনি যদি খামারি হতেন তাহলে আপনার খামারের উৎপাদিত পণ্য যদি লস করে বিক্রয় করতে হয়, অবশ্যই পরের চালানে আপনি আবার যদি ব্রয়লার চাষ করতে চান তাহলে একটু বলবেন যে না, একবার লস করেছি, তাহলে আমাকে দেখে শুনেই চাষ করতে হবে। যদি বাজার এইভাবেই থাকে তাহলে আপনি ভাববেন যে না, আর চাষ করা যাবে না, তখন কিন্তু বাজার অটোমেটিকলি উপরের দিকে উঠতে থাকবে। তখন দেশ আর বাজার নিয়ন্ত্রণ করতে পারবে না, ফলে বিদেশ থেকে তখন মাংস আমদানি করতে হবে। ক্ষতি হলো খামারির তথা দেশের এবং সরকারের। বিদেশ থেকে যখন মাংস আমদানি করবেন অবশ্যই ডলারের প্রয়োজন হবে, যা বাংলাদেশে অলরেডি অনেক ঘাটতি। তো আপনারা অবশ্যই বাজার যখন নির্ধারণ করবেন।